মা, মা বাঁচাও আমাকে, মা, মা বাঁচাও আমাকে। হঠাৎ করে আমি বিকেল বেলায় এক অদৃশ্য জিনিস দেখলাম, যেটা দেখার ফলে আমার পুরো শরীর যেন এক কম্পন দিয়ে উঠলো। আর আমি আমার মাকে জোরে জোরে ডাকতে শুরু করলাম।
পাশ থেকে আমাদের গ্রামে রমেশ কাকু বলছে, কি রে মোনা, কি হয়েছে রে? তোর বাড়ি থেকে তুই চিল্লাচ্ছিস কেন? তোর সঙ্গে কিছু হয়েছে?
সেদিন ছিল আমার জীবনের শেষ রাত। সেদিনকের পর থেকে আমি আজও আর কোনোদিনও কথা বলতে পারতাম না। কি হয়েছিল সেদিনকের পর থেকে আমার পুরো কথা বলাই বন্ধ হয়ে গেছিল সারা জীবনের জন্য। সেই ঘটনাই আজকে আপনাদের সাথে আমরা তুলে ধরবো। আমার জীবনের শেষ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নেবো আজকের ভিডিওটির মাধ্যমে। আমি কিছু বছর আগে আমার মামা বাড়িতে ঘুরতে যাই। মামা বাড়িতে ঘুরতে যাওয়ার আগে আমি দেখতে পাই শীতকালের দিন, চারিপাশ যেন ঘন ঘাটা অন্ধকার। এই অন্ধকারের মধ্যে কোথাও যেন আলোর দেখা নেই। চারিদিকে বাঁশবাগান ঘেরা, চারিদিকে নারকেল গাছ, তাল গাছ, সব বড় বড় সব গাছের সারি। মাঝখানে অত গাছের মধ্যে একটা মাত্র দোকান, তাও আবার একটা সেটা চায়ের দোকান। মোড়ের মাঝখানে একটি চায়ের দোকানে গিয়ে শীতকালের দিন আমার বড় চা খেতে ইচ্ছা করে।
চায়ের দোকানে কাকু বলছে, কি রে মোনা, চা খাবি? চা খেয়ে যা, আয় এদিকে আয়।
সেই ডাক শুনে আমি আর লোভ সামলাতে পারলাম না, আমিও চলে গেলাম সেই দোকানে একটুখানি চা খেতে। সেই দোকানের চা আদা দিয়ে বেশ ভালো খেতে, শীতকালে চা খেতে বেশ ভালোই লাগে। চা খেয়ে আমার বেশ তৃপ্তি লাগলো। তারপর আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যেতে লাগলাম সামনের দিকে। সঙ্গে সঙ্গে দোকানের লোক বলে আসলো, দোকানের লোকের নাম হচ্ছে রমেশ। বলছে,
মোনা, ওইদিকে যাস না, ওইদিকে শ্মশান আছে, রাতেও গ্রামের ওইদিকে যাওয়া বারণ আছে। তুমি যদি রাতে ওইদিকে যেতেই হয় তোমার সঙ্গে কিন্তু ভয়ানক কিছু কাণ্ড কারখানা হবে।
আমি বড় সাহসী লোক, আমি এসব ভয় পাই না, তন্ত্র মন্ত্র ভূত টুত। আমি ওইদিকে যাবই আর দেখতে চাই আমার সাথে কি হতে চাই। আমি বড় জেদি প্রকৃতির ছেলে ছিলাম, তাই তো আমি কারোর কথা না ভাবেই ওই জঙ্গলের ওইদিকে শ্মশানের দিকে যাইতে শুরু করলাম। সে কি ভয়ঙ্কর রাত ছিল, অমাবস্যা। আমার হাতে ছিল একটা সিগারেট। সিগারেট খেতে খেতে আমি আস্তে আস্তে জঙ্গলের ভিতরে যাইতে শুরু করলাম। আস্তে আস্তে যত জঙ্গলের ভিতরে যাচ্ছে ততই যেন চারিদিকে বাঁশবাগান ঘেরা। হঠাৎ করে যেন চারিপাশের আকাশ থেকে এক নিঝুম প্রকৃতির ঝড় শুরু হলো। গাছপালা যেন থমকে গেল। হঠাৎ করে কি বিধ্বংস এক হাওয়া আমাকে যেন উলট পালট করে দিল। আমি যেন একদিকে চলে যাই, আমি যেন অপর দিকে চলে যাই। পাশের থেকে আমি যখন আমার বন্ধুকে ফোন করতে যাবো, ফোনটা বের করে দেখি ফোনের সিগন্যালটা আউট হয়ে গেছে। আমার মনে মনে কেমন একটা সন্দেহ শুরু হলো। আমি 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 হাঁপাতে হাঁপাতে বললাম, না, এবার নিশ্চয়ই আমার সঙ্গে কিছু একটা হতে চলেছে, আমি এবার এখান থেকে শীঘ্র পালাই।
এই কথা বলতে বলতে হঠাৎ করে আমার ফোনটা যেন হাতের থেকে পড়ে গিয়ে পুরো ভেঙে গেল। ফোনে আর লাইটও জ্বালাতে পারলাম না আমি। এবার আমি একটু সামনে গিয়ে দেখছি দূরে একটা বাড়িতে লাইট জ্বলছে। যাই তো দেখি কেউ আছেন বাড়িতে, কেউ আছেন? আমার না একটুখানি রাস্তার ভ্রম হয়ে গেছে, আমি কি এই রাতটা আপনার বাড়িতে থাকতে পারবো? বাড়ির ভিতর থেকে একটা নিশ্চুপ শব্দে,
পারেন, থাকতে পারেন, নিজ দায়িত্ব থাকতে পারেন।
এই কথা শুনে আর গলার আওয়াজ শুনে আমি একটু ভয় পেলেও ভাবলাম এত রাতে কোথায় আর যাওয়ার জায়গা আছে, এই বাড়িটাতেই আজকে রাতে থাকি আমরা। কোনো কথা না বলে এই বাড়ির মধ্যে আমি ঢুকে গেলাম। ঢুকে গিয়ে বাড়ির দোতলায় ভিতর থেকে আবার একটা শব্দ আসছে,
বলেও দোতলায় যেন না, দোতলায় গেলে আপনি আর থাকবেন না। নিচতলায় বাঁদিকে একটা খালি রুম আছে, ওই রুমে গিয়ে আপনি থাকেন। হি হি হি।
এই আওয়াজ শুনে আমার বুকের মধ্যে যেন হৃৎপিণ্ডটা আবার কম্পন দিয়ে উঠলো। আমি বললাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দোতলায় যাবো না এই ঝড়ের রাতে, আমি আপনার ওই বাঁদিকের রুমেই এখন থাকছি। আমি কোনো কথা না বলে বাঁদিকের রুমেই চলে গেলাম। বাঁদিকের রুমটাই আমি থাকা শুরু করলাম। হঠাৎ করে যেন ভীষণ বৃষ্টি আর ঝড়ের মধ্যে যেন বাড়ি উড়ে উড়ে যাব। যখন রাত 1টা বাজে আমার যেন ঘুম ভেঙে গেল। উপরে ছাদের থেকে এক এরকম এরকম একটা শোষ আওয়াজ শুনতে শুরু করলো। আমার মনের কৌতূহল এবং আমার ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ পড়ে গেল। আমার মনে ভীষণ কৌতূহল হলো, কি রে, কি উপরের ছাদে কিসের আওয়াজ হচ্ছে, একবার কি গিয়ে দেখবো আমি কিসের জন্য একটা আওয়াজ হচ্ছে উপরের ছাদে। আমি বারবার ভাবছি এত রাতে ছাদে এরকম শোষ আওয়াজ, নিশ্চয়ই মনে হয় কিছু একটা ভাঙছে, একবার গিয়ে হয়তো দেখি। মনে মনে আবার সেই কথা মনে পড়লো, আরে
আরে সেই কাকু তো আমাকে বলেছিল উপরের ছাদে আসতে না, তাহলে নাকি আমি আর
থাকবো না। একদিকে ভয় আর একদিকে আমার কৌতূহল, আমি যে কি করব আমার মাথাতেই আসছে না। তারপর বড় সাহস নিয়ে আমি আস্তে আস্তে উপরের দিকে ছাদের দিকে উঠছি। জানি না কি হবে আমার সাথে, তবে কিছু আর করার নেই, এখন অনেক দেরি হয়ে গেছে। এরকম শোষমাচ আসলে আমার সারা রাত্রেও ঘুম আসবে না। একবার গিয়ে দেখি যে কিসের আওয়াজ হচ্ছে। আমি কোনো কথা পাত্তা না দিয়ে চলে গেলাম সিঁড়ির থেকে আস্তে আস্তে ছাদের দিকে উঠতে। ছাদের দিকে যখন আমি আস্তে আস্তে উঠছি তখন দেখি ছাদের একটা দরজা খোলা, সেটা হলো ছাদের। এবার আমি যখন ছাদের দরজাটা খুললাম তখন দেখলাম, আমি তারপর যেটা দেখলাম সেটা আমি কোনোদিনও সারা জীবনেও ভুলবো না। সেই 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 দৃশ্য দেখে আমি পুরো মাটিতে লটাগড়ি পড়ে গেলাম। আর আমার জ্ঞান আসলো না 3-4 দিন ধরে। আমাকে আমার বাড়ির লোক খুঁজতে শুরু করে দিল, পুলিশ খুঁজছে, কিন্তু আমাকে আর কে খুঁজে পায়? থোড়ি না ওরা জানতো যে আমি জঙ্গলের মধ্যে একটা বাড়িতে পড়ে আছি। আমি যখন ছাদে ওই ঘরে গেলাম, দরজা খুলে দেখি ছাদের মাটিতে একটা লোক ওই কর্নারে বসে আছে। আমি ডাকলাম, কে রে, কে কে বসে আছে এইখানে? আমার কথা না শুনতে পেরে আমি একটু তার ধারে চলে গেলাম। আমি যখন তার ধারে গিয়ে তার কাঁধে হাত দিলাম, তখন আমি দেখি এক ভয়ানক দৃশ্য। চোখটা যেন তার বেরিয়ে আসছে লাল, মুখ থেকে যেন আস্তে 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 রক্তের শিরাগুলো জেগে উঠছে, তার যেন দুটো চোখ বাইরের দিকে বেরিয়ে আসছে, তার হাত নেই, পাও নেই। সে কি ভয়ানক দৃশ্য! আমি বুঝতে পারলাম এ কোনো সাধারণ মানুষ না, এ কোনো প্রেতাত্মা। আমি সঙ্গে সঙ্গে সেখানে 3-4 দিনের জন্য অজ্ঞান হয়ে পড়ে গেলাম। তারপর অনেক খোঁজাখুঁজি করে ফোনের টায়ারের লোকেশনে আমাকে আমার বাড়ির লোকেরা সেইখানে পেলো। আমি তারপর সেখান থেকে উদ্ধার করে আমাকে হসপিটালে ভর্তি করা হয়। হসপিটালে 3-4 দিন ভর্তি থাকার পর আমি আবার বাড়ি চলে আসলাম। কিন্তু এই দৃশ্য আর এই কাহিনী আমি আমার জীবনে কখনো ভুলবো না। জানি না সেদিনকে আমার রাতে কি হয়েছিল, কিন্তু আমার জীবনের একটা অভিশপ্ত দিন ছিল সেইখানে। সেদিনকার পর থেকে আমি আর কখনো কৌতূহলে বা সন্দেহের বশে কোনোদিনও বাড়ি থেকে একা একা বেরোই না, আর কোনোদিনও বেরোনোর চেষ্টাও করি না। আমার জীবনের একটা অভিশপ্ত রাত ছিল সেই দিনটি। আমি জানি না আমার সাথে সেদিনকে কি হয়েছিল, তবে এই রাতটি বা দিনটি আমি কোনোদিনও আমার জীবনে ভুলবো না। আমার জীবনটিকে পুরো তছনছ ঝড়ের মতো উলটপালট করে দিয়ে যায় এই দিনটি। তারপর আমরা যখন আমি আমার পরিবারের সঙ্গে একটি তান্ত্রিককে যাই শহরে দেখাতে, সে তান্ত্রিক আমার কুষ্টি বিচার করে ফেলে।
একে একে ছেলে তুমি, তুমি তো তুলা রাশির জন্য, আর অমাবস্যার রাতে পূর্ণ লগ্নে কেউ বেরোয়? তোমার উপর তো বাড়ি থেকে বেরোনোর সময় কোনো প্রেতাত্মা ছায়া করে, তাই তো তোমার সাথে এরকম ঘটনা ঘটতে থাকে।
আমি এই ঘটনা শুনে পুরোপুরি ভয় পেয়ে গেলাম। আমি তখন সন্দেহ তান্ত্রিককে বললাম, আমি যে জিনিসটা দেখেছিলাম ওই ছাদে, ওটা কি ছিল বাবা মশাই, আমাকে একটু বলেন, আমার যে বড় কৌতূহল হচ্ছে, ওটা কি কোনো মানুষ ছিল নাকি প্রেতাত্মা ছিল? তখন তান্ত্রিক মশাই বলে, না বাবা না, ওটা কোনো প্রেতাত্মা ছিল না, ওটা ছিল স্বয়ং ভুতুড়ে রাজা কর্ণ পিশাচিনী। তোমার অনেক সৌভাগ্য যে তুমি প্রাণে বেঁচে গেছো, নয়তো তোমাকে সেখানেই ওরা
মেরে ফেলে দিত।
আমি বললাম, আচ্ছা আচ্ছা, আমি আর কখনো একা একা বাড়ি থেকে বেরোবো না, আমার যে বড় ভয় হয়ে গেছে, আমি এখন তাহলে কি করব? তখন তান্ত্রিক মশাই বললো, তোমার ভয় কেটে গেছে, তুমি সেই স্থান ত্যাগ করেছো, আর আমি তোমাকে একটা টাকা দিচ্ছি, তুমি সেই টাকাটা হাতে 3 দিন পরে কোনো গঙ্গার জলে ফেলে দেবে, দেখবে তোমার সাথে এরকম আর কখনো হবে না। আর প্রতি শনিবার করে তুমি নিরামিষ খাবে, আর 1 টাকা করে শনি মন্দিরে দেবে, দেখবে তোমার জীবন সুখ শান্তিতে ভরে আসবে। আমি বললাম, আচ্ছা আচ্ছা, আমি আর কখনো এরকম হবে না। এরকম 1-2 মাস যাওয়ার পর আমি আবার আমার স্বাভাবিক জীবনে ফিরে আসি। আমি সেই দৃশ্যগুলো আবার পুনরায় ভুলতে থাকি। হঠাৎ করে একদিন রাতে আমার কাছে ফোন আসে। ফোন থেকে অপর পাশ থেকে একটা আওয়াজ আমার কাছে আসে, আসবা আমি আবার সেই পুরোনো দৃশ্যতে ফিরে যাই। সকালে যখন ঘুম থেকে উঠে দেখি, তখন দেখি আমি সেই রাতে আবার সেই স্বপ্ন দেখেছিলাম। তারপর থেকে আর আমার কখনো এরকম জীবনে হয়নি। আমি আজও জানি না সেই স্বপ্নটা আমি কেন দেখেছিলাম, তবে আর জানার চেষ্টাও করি না। আগের মতো সেই কৌতূহল আমার মধ্যে নেই। তবে আমাদের গল্পে ভালো লেগে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে।